আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। নিজে গাড়ি চালিয়ে বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নিয়ে গেলেন তারেক রহমান। নতুন নিয়োগ পাওয়া সদস্যদের শপথ স্থগিতে পিএসসির চিঠি। এইচএমপিভি ভাইরাস নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই: আইইডিসিআর। নওগাঁর ৫০ পয়সার ফুলকপি ঢাকায় ৩০ টাকা। ওয়াসার তাকসিম সহ ১০ জনের বিরুদ্ধে দুদকের মামলা। এমপিওভুক্ত শিক্ষকদের বদলি শুরু হচ্ছে: শিক্ষা উপদেষ্টা। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে দেওয়া চিঠির জবাব এখনো আসেনি: পররাষ্ট্র উপদেষ্টা। কুয়েত সফরে জামায়াতের আমির। দাবি আদায়ে রাজপথ নয়, খোলা মাঠ বেছে নিন: ডিএমপি কমিশনার। আরেক মামলায় গয়েশ্বর রিজভী সহ bnp র ১৭৩ নেতাকর্মীকে অব্যাহতি। সস্তায় গরুর মাংস আমদানি কেন সম্ভব হলো না জানালেন ব্রাজিলের রাষ্ট্রদূত। বেনজিরের স্ত্রী ও মেয়ের আয়কর নথি জব্দের আদেশ। এবং সৌদি আরবের নজিরবিহীন বৃষ্টি বন্যা, হাই রেড অ্যালার্ট জারি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে নিজে গাড়ি চালিয়ে bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নিয়ে গেলেন ছেলে তারেক রহমান। লন্ডনের স্থানীয় সময় আজ বুধবার সকাল ১০টা ১৫ মিনিটে তারেক রহমান মাকে নিয়ে লন্ডনের কেন্দ্রস্থলের দ্য ক্লিনিকের উদ্দেশ্যে যাত্রা করেন। বেলা ১১টা নাগাদ হাসপাতালে পৌঁছান তারা। এ সময় তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান তাদের সঙ্গে ছিলেন। সদ্য নিয়োগ পাওয়া সদস্যদের শপথ গ্রহণ স্থগিত করতে সুপ্রিম কোর্টে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। বৃহস্পতিবার নতুন সদস্যদের শপথ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তার একদিন আগে বুধবার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ে শপথ স্থগিত করতে চিঠি পাঠিয়েছে পিএসসি। চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পরীক্ষা সংক্রান্ত জরুরি কাজের জন্য নবনিয়োগপ্রাপ্ত সদস্যদের শপথ গ্রহণের পূর্ব নির্ধারিত ৯ তারিখ স্থগিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। হিউম্যান মেটানিউমো ভাইরাস নিয়ে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই বলে জানিয়েছে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর এর পরিচালক অধ্যাপক ডাক্তার তাহমিনা শিরিন আজ বুধবার গণমাধ্যমকে জানান, ২০১৭ সালে এইচএমপিভি প্রথম শনাক্ত হয় বাংলাদেশে। এরপর কম বেশি প্রতি বছরই শনাক্ত হয়ে আসছে। এ পর্যন্ত অনেকের শরীরে ভাইরাসটি শনাক্ত হলেও জটিলতার ইতিহাস নেই। এ কারণে এইচএমপিভি ভাইরাস নিয়ে এই মুহূর্তে আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই।
ভালো লাভের আশায় ফুলকপি চাষ করে এখন বিপাকে নওগাঁর কৃষকরা। ভালো ফলনেও কপাল পুড়েছে তাদের। পাইকারি প্রতিটি ফুলকপি সর্বনিম্ন ৫০ পয়সা, সর্বোচ্চ ২ টাকা করে বিক্রি হচ্ছে। একই ফুলকপি ঢাকাতে বিক্রি হচ্ছে ২০ থেকে ৩০ টাকায়। বুধবার সকালে নওগাঁ সদর উপজেলার নওগাঁ রাজশাহী আঞ্চলিক মহাসড়ক সংলগ্ন ডাক্তারের মোড়ে গিয়ে দেখা যায়, ভোর থেকে কৃষকরা তাদের জমিতে চাষ করা ফুলকপি বিক্রির জন্য নিয়ে এসেছেন, কিন্তু ফুলকপি বিক্রি করতে পড়তে হচ্ছে বিপাকে। প্রতিটি ফুলকপির দাম পড়ছে সর্বনিম্ন ৫০ পয়সা। এরপরও কেউ কেউ অপেক্ষা করেও ক্রেতার দেখা পাচ্ছেন না। নিয়োগে দুর্নীতির অভিযোগে ঢাকা ওয়াসার সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাকসিম এ খান সহ ১০ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। বুধবার ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে সংস্থাটির উপপরিচালক সৈয়দ নজরুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেন। এদিন বিকেলে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি জানান, অনুমোদিত পদ না থাকা সত্ত্বেও অবৈধভাবে দুই কর্মকর্তাকে নিয়োগ দেওয়ার অভিযোগে তাদের বিরুদ্ধে এ মামলা করা হয়েছে। এবছর থেকেই এমপিওভুক্ত স্কুল কলেজের সব শিক্ষকদের স্বয়ংক্রিয়ভাবে বদলি করা হবে বলে জানিয়েছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। বুধবার রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে এক নিয়োগ পরবর্তী সংবাদ সম্মেলনে একথা বলেন উপদেষ্টা। পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা বলেন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলির প্রক্রিয়া শুরু করা হচ্ছে। এটা স্বয়ংক্রিয়ভাবে করা হবে। এক্ষেত্রে নারী, পুরুষ এবং বাড়িসহ অন্যান্য সুযোগ সুবিধা বিবেচনা করা হবে। আমি এসব মৌলিক কাজ করছি, সেখানে মহার্ঘ ভাতার বিষয়টি মাথায় রাখছি না। ইতিমধ্যে ৫৫টি বিশ্ববিদ্যালয়ে ভিসি দিয়ে শান্ত করেছি। এটা একটা চ্যালেঞ্জ ছিল। পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে ফেরত আনতে ভারতের কাছে যে চিঠি দেওয়া হয়েছিল তার জবাব এখনো পাওয়া যায়নি। আজ বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে তৌহিদ হোসেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ তথ্য জানান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে নয়াদিল্লি। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেন, আপনাদের মতো আমিও এটা পত্রিকার মাধ্যমে জেনেছি। আমাদের কি করার আছে? কুয়েত ধর্ম মন্ত্রণালয়ের আমন্ত্রণে দেশটিতে সফর করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বুধবার সকালে কুয়েত এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কুয়েত বিমানবন্দরে পৌঁছান তিনি। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে ডাক্তার শফিকুর রহমানকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বাংলাদেশ কুরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েত কেন্দ্রীয় কমিটির সভাপতি খতিব হাফেজ মাওলানা নুরুল আলম সহ সংগঠনের নেতারা। শুক্রবার বিকাল ৫:৩০টায় আরো দিয়া সানায়ার টেন্টে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে প্রীতি সমাবেশে ডাক্তার শফিকুর রহমানের যোগদান করার কথা রয়েছে। ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, সাম্প্রতিক সময় বিভিন্ন গোষ্ঠীর সদস্যরা দাবি আদায়ের জন্য রাজপথ দখল করছেন। তারা মনে করেন এটি করলে দাবি আদায় সম্ভব, কিন্তু এটা কোনো সমাধান নয়। এ সময় দাবি দেওয়ার ব্যাপারে খোলা মাঠ কিংবা সভাস্থল বেছে নেওয়ার অনুরোধ জানান ডিএমপি কমিশনার। আজ বুধবার সকালে ঢাকা ক্লাবে আয়োজিত বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাজধানীর রমনা মডেল থানায় নাশকতার অভিযোগে করা মামলা থেকে bnp র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ ১৭৩ নেতাকর্মীকে অব্যাহতি দিয়েছেন আদালত। বুধবার ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল ১৬ এর বিচারক শিহাবুল ইসলাম এই আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী মহিউদ্দিন চৌধুরী সাংবাদিকদের আদেশের বিষয়টি নিশ্চিত করেছেন। আজ বুধবার Brazil Bangladesh Chamber of Commerce and Industry আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা বলেন ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। শেখ হাসিনা সরকারের আমলে আমলাতান্ত্রিক জটিলতা ও অনুমোদন না পাওয়ায় ব্রাজিল থেকে বাংলাদেশে গরুর মাংস আমদানি করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। আজ বুধবার Brazil Bangladesh Chamber of Commerce and Industry আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। এক প্রশ্নের জবাবে ব্রাজিলের রাষ্ট্রদূত জানান, বিগত সরকারের আমলাতান্ত্রিক জটিলতা ও সার্টিফিকেশন না পাওয়ার কারণে ব্রাজিল থেকে বাংলাদেশে গরুর মাংস আমদানি করা সম্ভব হয়নি। তবে এখন এর দ্রুত সমাধান হবে বলে আশা তার। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের স্ত্রী জিসান মির্জা এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের আয়কর নথি জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। আজ বুধবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন এ আদেশ দেন। দুদকের পক্ষে দুই মামলার তদন্ত কর্মকর্তা ও কমিশনের উপপরিচালক মোহাম্মদ জয়নাল আবেদিন আয়কর নথি জব্দের এ আবেদন করেন। দুদকের পক্ষে প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর শুনানি করেন। সৌদি আরবে নজিরবিহীন মুষলধারে বৃষ্টিপাত এবং মারাত্মক বন্যা দেখা দিয়েছে। এই বন্যা বেশ কয়েকটি শহরের রাস্তা এবং আশেপাশে ছড়িয়ে পড়েছে। কয়েকদিন ধরে নিম্নচাপ অব্যাহত থাকবে বলে মনে করা হচ্ছে। এ অবস্থায় মঙ্গলবার National Centre for Meteorology Saudi আরবের পশ্চিমাঞ্চলীয় মক্কা ও মদিনায় হাই রেড অ্যালার্ট জারি করেছে। এছাড়া পূর্বাঞ্চলের শহরগুলোতে জারি হয়েছে হাই রেড অ্যালার্ট। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।